শয়তানকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললেই শয়তান যাইব গা, সাধনায় বইলেই শয়তান যাইব গা। ইস, এটা যে মুর্শিদের দয়া লাগে, এটা যে মুর্শিদের কৃপা লাগে বাবা। এই কৃপার জন্যই, তার দয়ার জন্যই তার পায়রবি দরকার, তার গোলামি দরকার। তোমার যদি কিছু দেয় সেটা দিবে তোমার মুর্শিদ। ইনসানের জন্য কিন্তু গুরু ধরা যারা, তারা নিরাশ হয়। কথাটা বুঝছ? যদি তোমাকে কিছু দেয় তোমার মুর্শিদের দ্বারাই পাবা। তুমি যদি পাও সেটা তোমার মুর্শিদের দ্বারাই পাবা। না, মুর্শিদ বিনে কিছুই না, বুঝছ? মুর্শিদ আগে বুঝো নাকি বাদন? আর যে পর্যন্ত তুমি তোমার চিন্তা ভাবনাকে এবাদতের মতো না করতে পারবা, প্রার্থনার মতো না করতে পারবা, তুমি মানুষ হতে পারবা না বাবা, পারবা না বাবা। মনে হয় ওই মানুষটার চিন্তা ভাবনা থাকতে হয় এবাদতের মতো, যেটা কোরআন বলতেছে দাইমি সালাত। এখন দাইমি সালাত করবা কেমনে? দাইমি সালাত আদায় করতে গেলে তো ইমাম সাহেব লাগে না, লাগে? গুরুর ধ্যান লাগে, মুর্শিদের ধ্যান লাগে, মুর্শিদের রূপটাকে ধ্যানে রাখতে হয়। এত জানি, এত বুঝি, কিন্তু দেখেন আমরা কয়জন নিজের তালাশ করে খবর পাইছি? নিজের তালাশ করে কে কয়জন খবর পাইছে? জানতে তো কম জানেন নাই, বুঝতেও কম বুঝেন না।
কিন্তু নিজেরে তালাশ করার কতদূর, কে কত দূর ওই জায়গা দিয়ে দেখেন কেউ আগেই বাড়তে পারে, আপনি কেউ আগে বাড়তে পারেন। এখানে আসার উদ্দেশ্য কি? নিজেকে তালাশ করা, নিজেকে খোঁজা, নিজেকে দর্শন লাভ করা। গুরু কি সন্দেহের জিনিস? গুরু কি মন্তব্যের জিনিস? আপনি নিজে তো আপনার রহমতের দরজা বন্ধ করে দেন, তাহলে দোষ নেই। গুরুকে সন্দেহের জিনিস না বাবা। বুঝছেন? ভালো কর্ম করেন, শয়তান যদি তাড়াইতে হয় ধ্যান সাধনা করেন। ধ্যান সাধনাটা যখন আপনার ধ্যান এসে যাবে তখন আপনি খানকি পাড়া বইও ধ্যান করতে পারবেন। বিষয়টা বুঝছেন? ধ্যানটা না আসা পর্যন্ত আমি গন্তব্যে পৌঁছে পারি না। চক্ষু বন্ধ করলে কি মানুষের ধ্যান হয়? যেই ধ্যানে একটা রূপ থাকতে হবে। লালন ফকির একটা গান গাইছে, হ্যাঁ, আমার সাথে ঢাকা ইউনিভার্সিটি বাংলা ডিপার্টমেন্টের অধ্যাপক দশ বিভাগে, ওনার সামনে আমি একটা গান গাইতেছি, গান বললাম তুই কি বুঝছস বাপ? রূপ কাঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে। কি বুঝছ? কি বুঝছো? আমার বুঝে পারবো। রূপ কাঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে। বুঝছেন? যে ধ্যানে আছে, যে রূপের ধ্যানে আছে, এই যে বলছে রূপ কাঠেরই নৌকা খানি নাই ডুবার ভয়, তার ভয় নাই যে মুর্শিদকে ধ্যানে রেখে দিচ্ছে। এই দুই বাজানটা বুঝছো, এটা জনম এই জন্মের থেকে, মানব জন্মের থেকে আমরা হারায়া যাই। এই ধ্যানই, এই যে মানব জন্ম হলো মুক্তির জন্ম। সাইজি কি বললো? রূপ কাঠের নৌকা খানি নাই ডুবার ভয়। এক দুবার ভয় নাই, দুবার ভয় কার? যার রূপ নাই, রূপটাকে ধরতে পারে নাই। সেই রূপটা হলো কি? মুর্শিদের রূপটা এই দুই নয়নের মধ্যস্থলে, এই দুই নয়নের মধ্যস্থলে যে মুর্শিদকে রূপটাকে ধ্যানে রাখতে পারছে তার দুবার ভয় নাই। আর যারা না আনতে পারছে তাদেরই ভয়। বিষয়টা বুঝছেন? এরপর সারাদিন শয়তান কইলে যাইব না, একটাই যাওয়ার পর ওইখানে কোনো পাট নাই, কোনো কিচ্ছু নেই। যত পারেন মুর্শিদকে ধ্যানে রাখেন। যখন আপনি ধ্যানে যাবেন তখনই দেখবেন আপনার অনেক কিছুই শিথিল হয়ে যাবে। মনটা চঞ্চল থাকতো, চঞ্চল থেকে আস্তে আস্তে সে শিথিল হবে। বিষয়টা বুঝছেন? বললেই তো লোভ যায় না, বললেই যায়। হ্যাঁ,
না বাবা,
আমি আপনাকে লগে একটা মজা করি। হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা বলবো, একচল্লিশ দিন আপনারা মানবেন, শুধু একটা শব্দ। আগে বলেন, মিথ্যা কথা বলা ভালো না মন্দ?
মন্দ।
তাহলে আজকাল থেকে একচল্লিশ দিন মিথ্যা বলবেন না। দেখেন আপনার বন্ধু, পরিবার, পরিজন কয়জন আপনার আপন হয়। আমি পাগল কয়ে গেছি। একটা মানেন, আগে একটা পালন করেন যে আজকের থেকে আমি মিথ্যা কথা বলবো না। আমরা কেউ মিথ্যা কথা বলি না, হ্যাঁ এটা সত্য, কিন্তু তারপরেও হ্যাঁ যে একচল্লিশ দিন আমি মিথ্যা বলবো না। বাস্তবটা দেখেন যে আপনার সাথে আপনার পাশে কজন বন্ধু বান্ধব, তাহলে বুঝবেন মানুষ কিসের উপরে ভর করে আছে। আরে মিয়া, এক সময় মানুষ মিথ্যা বলতে ভয় পাইছে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়। কি হইল পরিবর্তন? কি জামানা রয়েছে না মানুষের রয়েছে?
বাবা মানুষের হয়েছে।
তাহলে জামানার তো একই লাভ। ওই যে গাছ, আমগো বাচ্চুক গাছ, ওই যে পঞ্চাশ বছর ধরে দেখতেছি হেনি হেনি, মানে এত এমন কিছু করে নাই।